Tawhid, এই দেখো বন্ধুরা, Tawhid আজকে এই যে এখানে একটা নদী আছে, নদীর পানি, এখানে দুইটা গরু দেখে, এই যে দেখাও তো Tawhid,
এই যে আর ওই যে আর ওই যে এই যে একটা ওইটা এই তিনটা।
কই কই কই, এ ওই যে এইটা ওইটা ওইটা, তিনটা গরু দেখে Tawhid ওই যে আদর করবে, আদর বলতেছে, আদর করবো, আদর।
দেখবো আমি আদর করবে। এই যে
কই দেখি, দেখছো ওর গায়ে কি, এই গরুটার গায়ে কি এগুলা?
ওগুলা কাদা,
কাদা, ওগুলো কাদা। দেখো বন্ধুরা, ও এই যে চলে আসছে। আর ওই দেখো হাঁসগুলা গোসল করতেছে, পানিতে নামছে মাছ খাওয়ার জন্য। Tawhid দেখছো তুমি? ওই দেখো শুধু গরু নিয়ে ব্যস্ত, ওই হাঁসগুলো কিভাবে মাছ ধরতেছে দেখো। ওই যে ওই যে, হ্যাঁ কিভাবে কিভাবে মাছ ধরে দেখো, ওইভাবে, ওই দেখো, দেখছো ও দেখাচ্ছে। এই যে মাটি নিয়ে কি করবা, কি করবা? আল্লাহ আল্লাহ, গরুগুলো খাচ্ছে দেখো তো, খাচ্ছে, দুষ্টামি করো না, না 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 না, ব্যথা পায়, ব্যথা পায়। আহারে দেখছো ব্যথা পাচ্ছে না?
এটা আমার গরু।
তোমার গরু?
ওটা তো ওর লোকের এটা আমার গরু।
ও ওইটা নাকি লোকের গরু আর এটা নাকি ওর গরু। এটা তো সবই লোকেদের গরু, এটা তোমার গরু নাকি? হ্যাঁ Tawhid, Tawhid কি করো তুমি?
জি, এই যে খেলা করি,
খেলা করো? কি নিয়ে খেলা করো?
এই যে ঘুরে নেবে।
গরুর পিঠে উঠতে যাচ্ছে ও, দেখছো কত দুষ্টু হয়ে গেছে Tawhid ছেলেটা।
ওকে বকি বকি
ও চলে আসছে ওর নানু বাড়ি বেড়াতে। এই যে ওর নানু বাড়ি, এই যে এখানে মাছের ঘের আছে, অনেক সুন্দর পরিবেশ। এই যে গরু, ওইগুলা দেখে Tawhid খুব আনন্দ পাচ্ছে। সাথে ওর মামাও আছে, এই যে ওর প্রিয় মামা, মামার সাথেও খুব আনন্দ করে, এই যে মজা করে। সাথে ওর আপুও আছে, এই যে সাইডে আপু দাঁড়ায় আছে। হ্যাঁ সবাই মিলে আমরা গ্রামে আসছি, Tawhid-এর নানু বাড়ি বেড়াতে আসছি। এই যে এই যে কোথায় যাচ্ছ? না না গরু ওটা থাক, তুমি পড়ে যাবে। ওই যে সামনে আরো একটা আছে। এই দেখো বন্ধুরা, এই সাইডে মাছের ঘের, এগুলা এখান থেকে অনেক মাছ ধরা হয়। Tawhid খুব মজা করে। ওই যে এই যে এই যে, আরে পড়ে গেছে রে, দেখছো? এইভাবে আমি এই জন্যে বলি যে দুষ্টামি করবা না, পড়ে যাবা। ইস তুমি ব্যথা পাইছো? ওকে নো প্রবলেম, ঠিক হয়ে যাবো। ওই দেখো মামা আরেকটা গরুকে আদর করতেছে। এইবার Tawhid-এর আপুও গেছে। হ্যাঁ সবাই মিলে এইবার গরুটার পিছনে লেগে গেছে। হ্যাঁ এবার ও কিভাবে খাবে গরু? এই অথই কি করো?
জি আদর করি।
তাই বাবা বাবা কি মজা করতেছে সব কয়জন দেখো।
উম Tawhid নাচানাচি শুরু করে দিল। Tawhid এর মামা চুপচাপ দাঁড়ায় আছে, কিন্তু Tawhid এর বোন আর Tawhid কি কথা বলো গরুর সাথে, কি বলো?
পড়ে গেছি।
আবার ভয় পাই, যা ও আর থাকবে না, ওই যে চলে গেল।
জুতা।
এখন কি করবে বলো? ওঠো।